নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা টমেটো দিয়ে দারুণ একটি রেসিপি। এই শীতের এই কাঁচা টমেটো রেসিপিটা যদি না খান তাহলে কিন্তু খুব মিস করবেন। কাঁচা টমেটোর দুটো তিনটে রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কাঁচা টমেটোর ঝাল আর একটা কাঁচা টমেটোর ভর্তা। তাই ভাবলাম আজকে একটু অন্য স্বাদের টমেটো দিয়ে রেসিপিটা তৈরি করি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা যেমন ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গেও ভালো লাগে, তেমন খিচুড়ির সঙ্গেও খেতে বা ডাল ভাতের সঙ্গেও খেতে অসাধারণ লাগে। এখানে আমি চারশো গ্রাম টমেটো এইভাবে চার টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোগুলো যদি একটু বেশি বড় হয় তাহলে আপনারা ছয় টুকরো করে কেটে নিতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার ভাগ করে নেব। এই পেঁয়াজটাকে আমি চার টুকরো করে নিচ্ছি। কাঁচা টমেটোর এই নতুন রেসিপিটি আপনারা দেখতে থাকুন আমি কি করে তৈরি করি, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন পেঁয়াজের টুকরো করে নেওয়ার পর, চার টুকরো করে নেওয়ার পর পাপড়িগুলো আমি আলাদা করে নিচ্ছি। এবার অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচের একটু কম গোটা মৌরি, দিয়েছি একটা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটা ভেজে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। গ্যাসের ফ্লেম এই সময় আমি মিডিয়ামে রেখেছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা টমেটো। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এই টমেটোর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন। তবে নুনটা খুবই সামান্য দিচ্ছি। নুনটা দিয়ে এই টমেটোগুলো এবার ভেজে নেব। টমেটোর পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে আর হালকা একটু লালচে লালচে রং চলে আসবে, তখন এটা নামিয়ে নিতে হবে। আর সেভেন্টি পার্সেন্ট মতন রান্না হয়ে যাবে এইভাবে ভাজতে ভাজতে। দেখুন এইগুলোকে আমি তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়িগুলো। মিডিয়াম আছে, এগুলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন তিন চার কোয়া। তবে রসুনটা এখানে আমি থেতো করে দিচ্ছি, আপনারা চাইলে রসুন কুচিও ব্যবহার করতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। মশলাটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলার গুঁড়ো। তবে মশলাটা আমি একদম গুঁড়ো করিনি, একটু দানা দানা মতন ভাবে গুঁড়ো করতে হবে এইগুলো। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা টমেটোগুলো।
এই রান্নাটা একটু টক ঝাল হলে বেশি ভালো লাগে খেতে, তাই লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কম বা বেশি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব খুবই সামান্য চিনি। চিনিটা দিলেই টেস্টটা কিন্তু বেশ ভালো হবে। এবার মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য জল। যেহেতু এই রান্নাটা একটু কষা কষা, তার জন্য জলটা খুবই সামান্য দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে হতে দেবো তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মোটামুটি তৈরি হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বেশ কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা একদম তৈরি হয়ে গেছে আমাদের একদম কাঁচা টমেটো দিয়ে টমেটোর কষা। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন।